হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sonu Rubi vlogs. Hello guys, welcome back to my channel Sonu Rubi vlogs. আপনারা সবাই ভালো আছেন তো? আমি আমি তো সত্যি কথা বলতে কি ভালো খুব একটা ছিলাম না, শরীর প্রচণ্ডই খারাপ ছিল, তারপরে মনটাও খারাপ ছিল, ভিডিও করা প্রায় ছেড়েই দিয়েছিলাম। তো এখন আবার মনে প্রাণে আবার উদ্যোগ নিয়েছি যে না, ভিডিও আমাকে করতে হবে। যখন কাজ করছি ফেসবুকে তো ভিডিও তো করতেই হবে বলুন। তো আজকে যে ব্লগটা আমি স্টার্ট করছি, আজকে আমি দিদির বাড়িতে এসেছি। তো আগে চলুন ফার্স্টে দেখাই দিদিদের ঠাকুর ঘরটা। এই ঠাকুর, এই একটু লাইটগুলো জ্বালাতো, ঠাকুর ঘরটা দেখাবো। এই যে দেখুন গোপাল ঠাকুর, এটা আমি লাইভও করেছিলাম জন্মাষ্টমীর দিন। এই যে গোপাল ঠাকুর ওদের। আর এই যে দেখুন কত সুন্দর দেখছেন ঠাকুর ঘরটা, দেখলে খুব সুন্দর লাগবে সবাইকে, খুব ভালো লাগবে। আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর এই যে একটা রাধাকৃষ্ণের ফটো দেখুন কত বড়, কি ভালো দেখতে না, খুব সুন্দর লাগছে না, দেখলেন তো? আর এই যে আমার ভাই এসেছে সমু, এই যে সমু লজ্জা পাচ্ছে, সমু হাই বলে দে একটু। ওরাও এসেছে। এই যে দিদা, দিদাকে নিয়ে একটু পরে একটা ভিডিও বানাবো। এই দিদাকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, মনে আছে?
হ্যাঁ।
কিছুদিন আগে পোস্ট করেছিলাম। এ দিদা, দিদা একটু হাই বলে দাও।
হাই,
ভালো আছো তোমরা?
বাবা ভালো আছে তো?
আর সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো।
হ্যাঁ, আর ভিডিওগুলো একটু দেখো তোমরা,
ভিডিও তোমরা একটু দেখো, একটু তোমরা লাইক করো, শেয়ার করো, ভিডিওগুলো দেখো তোমরা।
লাইক কমেন্ট শেয়ার করে দাও। দেখলেন তো আমার দিদা কত সুন্দর পড়লো। তো চলুন দিদিদের ওপর একদম চারতলাতে নিয়ে যাচ্ছি। চারতলা থেকে পুরো আমাদের যে মেদিনীপুরের যে জায়গাটা পুরো দেখা যাচ্ছে, আজকে আপনাদেরকে দেখাবো। চলুন চলুন ছাদে উঠছি। এই যে দেখুন ওদের অনেক ধরনের গাছ ছিল, তো গাছগুলো তো এখন শীতকাল নয়, এখন গাছগুলো প্রতিটাই মারা মরে গেছে। তো এই যে ওদের ছাদ, তো ছাদ থেকে সবটাই দেখা যায়। দেখুন পুরো মেদিনীপুর শহরটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন, দেখেছেন কত সুন্দর লাগছে। আরও চারতলাটাই একদম একদম এই এই টার্নিং পয়েন্ট এটাই উঠে গেলে না পুরো একদম গোটা মেদিনীপুর শহরে। এটা এখন উঠতে আমি পারবো না, কারণ সিঁড়িটা নেই। এই যে দেখুন আকাশটা কি সুন্দর লাগছে।
তাও তারই মধ্যে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা? ভাবছেন যে দিদিভাই কী দেখাচ্ছে, কি করব বলুন, ব্লগ আর কি করব, ওই জন্য এটাই দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন তো চারধার, দেখলেন বন্ধুরা? তো এখানে এলে না সত্যিকারের কথা বলতে কি একটু মজাও হয়, সবাই আমরা একসাথে হলে না আমাদের এখানে নাচ গান সব কিছুই হয়, সব কিছুই মানে কি বলবো অনেকটাই আনন্দ হয়। তো আমি এখানে আমার যখন আমার ছোট ছেলে হলো তো আমি এখানেই ছিলাম, প্রায় দু বছর ছিলাম, হ্যাঁ দু আড়াই বছর তো হবেই ম্যাক্সিমাম। তো তারপরে বাড়ি চলে গিয়েছিলাম, আবার এই কিছুদিন হলো, আট দশ দিন হলো আমি এসেছি। তো শরীরটা এখন অনেকটাই সুস্থ, তারপরে দেখা যাক হয়তো বাড়ি চলে যাব। তো বন্ধুরা আপনাদের তোমার সরি আপনাদের বলবো না, তোমাদের সবার কেমন লাগছে ভিডিওটা প্লিজ জানাবে, আর একটু প্লিজ সাথে থাকবে, ঠিক আছে? এখন এই ভিডিওটা আচ্ছা বলে দিই, শুভ দুপুর, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এখন এই ভিডিওটা এই পর্যন্ত, আবার পরে ভিডিওতে দেখা হবে। টাটা।